কোনো একদিন ইনশাআল্লাহ, আমি কোনো একদিন বলবো জীবনে কোনো একদিন যে আমি কতদিন ভিন নারীর দিকে তাকাই নাই,
আল্লাহু আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ এটা আমি বলবো,
ইনশাআল্লাহ,
আমি এটা লিখে যাব কাগজে পরবর্তী প্রজন্মের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটা আমি পরবর্তী প্রজন্মের জন্য বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি বলেন একবার এই আহারে হযরত বলেন যে হযরত একবার মদিনা শরীফে বয়ান করছিল, বলেন যে পনেরো বছর এই দুই চোখ ভিন নারীতে পড়েনি।
আল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলেন? যার চোখ ভিন নারী থেকে মাহফুজ, ভিন নারী যার যেই মহিলার চোখ ভিন পুরুষ থেকে মাহফুজ, আমার চোখ ভিন নারী থেকে মাহফুজ, আমার বিবি ভিন পুরুষ থেকে মাহফুজ। বলেন আমার চোখ থাকবে ভিন নারী থেকে মাহফুজ, মাহফুজ মানে কি? নিয়ন্ত্রিত, সংরক্ষিত।
নিয়ন্ত্রণ।
আমার বিবির চোখ ভিন পুরুষ থেকে মাহফুজ, আমার চোখ ভিন নারী থেকে মাহফুজ। যদি আমরা দুজনে এরকম হয়ে যেতে পারি, আমরা দুজন যদি এরকম হয়ে যেতে পারি, সারা আমরা সকল নারী পুরুষ যদি এরকম হয়ে যেতে পারি, আমরা এখানে যারা আছি সবাই যদি এরকম হয়ে যেতে পারি, তো রব একবার নিচু করলে দশ হাজার রাকাতের চেয়ে ভারী নেকি দিবে।
সুবহানাল্লাহ।
কি কি বুঝলেন? কি শুনলেন?
একজন ডাক্তার তার মেডিকেল পড়ার সময় পর্যন্ত কোনো সময় ক্লাসে মহিলা সহ পড়তো, কিন্তু কখনো তাকায় নাই।
হুম,
নোয়াখালীর একজন ডাক্তার।
সুবহানাল্লাহ। কি ভাই, আমার বিবি বিয়ের পরে বলছে ভিন কোন পুরুষের চেহারা জীবনে আমরা প্রথম দেখছি। কইল কি রে?
আলহামদুলিল্লাহ।
বলছে নুরানি তিন বছর পরে ঘরে ঢুকছি, আজকে ভিন পুরুষের সামনে প্রথম আসছি। কি বিষয়টা কি? চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। তাইলে মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, এজন্য আইয়ুমা ইমরাতিন আইয়ুমা ইমরা
ইমরাতিন ইমরাতিন মাতাত।
মা মিন ইমরাতিন মা মিন ইমরাতিন মা মিন ইমরাতিন সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত সাওমাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে সতীত্বকে হেফাজত করবে, নিজের কাপড়ও কাউকে দেখতে দিবে না, নিজের হাত কাউকে দেখতে দিবে না, নিজের পা হাতিলিয়ার পা নিজের কাউকে দেখতে দিবে না, নিজের চুলগুলো কাউকে দেখতে দিবে না, ইভেন নিজের কাপড়গুলো কাউকে দেখতে দিবে না, নিজের আওয়াজটা কাউকে শুনতে দিবে না। সুবহানাল্লাহ বলেন। বাহ বাহ। আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিয়ে বলবেন যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে চলে যাও।
কি? আইয়ুমা ইমরাতিন
আল মারআতু আল মারআতু ইযা সাল্লাত
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এজন্য মা বোন কলিজা হাত দিয়ে বলেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব,
ইনশাআল্লাহ।
মনে মনে বলেন ইনশাআল্লাহ। যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের সতীত্বকে হেফাজত করবে আর স্বামীর জায়েজ খেদমতগুলো পুরা করবে, এই মহিলা যেই জান্নাত দিয়ে চায় ওই জান্নাত দিয়ে জান্নাতে ঢুকে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, যদি কোনো নারী পুরুষ দশ গুণী গুণী হয়ে যায়, দশ গুণী গুণী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য মাগফিরাত আমি রেখে দিছি, তার জন্য জান্নাত আমি রেখে দিছি, তার জন্য আজরে আজিম আমি রেখে দিছি। এক নম্বর মুসলমান নারী পুরুষ, দুই নম্বর মুমিন নারী পুরুষ, তিন নম্বর নামাজ লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, চার নাম্বার সত্যবাদী নারী পুরুষ, জীবনে কখনো মিথ্যা বলবো না, পাঁচ নাম্বার সবরকারী নারী পুরুষ, জীবনে কখনো বেসবর হব না, চিৎকার করে করে কখনো কাঁদবো না, স্বামী মারা গেছে চিল্লায় চিল্লায় কাঁদতাম না, স্বামীর কোনো কথা বাপের বাড়িতে বলবো না। কি বলছি? মেয়েরা বাপের বাড়ির গুণ কীর্তন বেশি স্বামীর বাড়িতে কইবা না। আমার বাপের বাড়িতে ধানের গোলা ছিল একশো মন, আপনাকে ঘরে এক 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 তোলাও নাই, এটা বলবো না। বাপের বাড়ির সম্মান আইসা, বাপের বাড়ির প্রশংসা এসে জামার বাড়িতে করবো না, জামার বাড়ির দুর্নাম গিয়ে বাপের বাড়িতে করবো না। আর কি বলছি বলেন?
বাপের বাড়ির প্রশংসা করব।
বাপের বাড়ির প্রশংসা কি? শুধু বাপের বাড়ির প্রশংসা করে, আর স্বামীর বাড়ির দুর্নাম করবো না।
স্বামীর বাড়ি
বলেন, স্বামীর বাড়ির কি?
দুর্নাম করে,
স্বামীর বাড়ির প্রশংসা করতে পারে না, আর বাপের বাড়ির দুর্নাম করতে হয় না, কথা কয় না। এ লেগা বাপের বাড়ির প্রশংসা করবে না, স্বামীর বাড়ির দুর্নাম করবে না। কন
বাপের বাড়ি সব প্রশংসা করবো না,
এই সুখ, এই সংসার হবে সুখের সংসার। বাপের বাড়ির
প্রশংসা
নিজের হরির লাগে বাপের বাড়ির প্রশংসা করে। আমগো বাড়ি আমার আম্মা ভর্তা বানালে চোদ্দ বাড়ি গানে গানে ভরে যায়, আপনি কি ভর্তা বানান এখানে? বাপের বাড়ির প্রশংসা করবো না, স্বামীর বাড়ি কি করবো না?
দুর্নাম করব না।
মুসলমান নারী পুরুষ, মোমেন নারী পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, তো লম্বা নামাজ কেমনে পড়বেন? আপনি তো সূরা ইখলাস আর ফাতিহা ছাড়া পারেন না। আপনি রুকুর তাসবিহ পড়বেন পঞ্চাশ বার, লম্বা হয়ে গেছে। সেজদা তাসবিহ পড়বেন পঞ্চাশ বার, লম্বা হয়ে গেছে। সময় আছে, মাগরিবের নামাজের পরে দুই রাকাত নামাজ, সময় আছে দুই রাকাত নামাজ পড়বেন, সময় আছে আরো চার রাকাত পড়বেন, সময় আছে ছয় রাকাত পড়বেন। আল্লাহ নবী বলেন মাগরিব পরে ছয় রাকাত আওয়াবিন যে পড়ে সে বারো বছরের নেকি পেল।
ফজরের নামাজের পরে সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক পড়বেন। আল্লাহ নবী বলেন একটা পুরা হজ একটা পুরা উমরার সওয়াব। তাহলে মাগরিবের পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে মাগরিব পরে ছয় রাকাত, আর ফজরের পরে সূর্য ওঠার পরে ইশরাক হিসাবে দুই রাকাত, ইশরাক হিসাবে কয় রাকাত? দুই রাকাত, দুই রাকাত। এরপরে জোহরের পরে সুন্নতের পরে আরো দুই রাকাত সুন্নত, জোহরের পরে কি সুন্নতের পরে আরো দুই রাকাত সুন্নত, এরপরে এশার নামাজের পরে ভিতরের পরে আরো দুই রাকাত সুন্নত নফল, এরপরে পারলে দুই দুই রাকাত তাহাজ্জুদ। শুকর আদায়ের জন্য বলতেছি, আমার দুইজন বিবি আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
বিবি বেশি হইলে বাড়ি বেশি হইলে শকর, গরু বেশি হইলে শকর, দোকান বেশি হইলেও শকর, বিবি বেশি হইলেও শকর।
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ বলেন। আমি যদি বলতাম এখন আমার দুইটা গাড়ি আছে, আপনারা কি কইতেন?
ও হুজুর অনেক
বাবা হুজুর দুইটা গাড়ি আছে, হুজুর কি আছে?
দুইটা গাড়ি আছে।
তাহলে আমার যদি দুইটা বিবি আছে, কেউ তো বললেন না মাশাআল্লাহ সুন্দর, জোরে বলেন মাশাআল্লাহ। আমার দুই বিবি, দুনো বিবি কোনোদিন তাহাজ্জুদ ছুটে না,
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, কোনোদিন তাহাজ্জুদ ছুটে না। আমি তো বক্তা মানুষ, বক্তাকে কি নজর লাগেনি, ও আজও আমি করতাম তাহাজ্জুদ, আমি পড়তাম, হ্যাঁ কি, লেকিন বিবিদের কি না তাহাজ্জুদ, এজন্য তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন বলেন?
তাহাজ্জুদ।
তাহাজ্জুদ পড়বেন। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একজন স্বামী চারটা বিয়ে করতে পারবে, এটা আল্লাহ পারবে, আল্লাহ বলেছেন। এটা যদি নারী যদি এটা না মানে তার ইমানের সমস্যা আছে। এর অর্থ আমরা গেলে বিয়ে করে ফেলাবেন,
জানা
কিন্তু আপনাকেও বুঝতে হবে চারটা বিয়ে জায়েজ, এবং নারীকেও বুঝতে হবে পুরুষ চারটা বিয়ে করা জায়েজ, এটা বুঝতে হবে।
জি,
কি বলছি এখন?
এটা শরীয়তের বিধি।
এটা শরীয়তের বিধান। শরীয়তের একটা বিধানের সংশয় নিয়ে কবরে যাওয়া যাবে না।
জি
কোন বিধান নিয়ে সংশয় নিয়ে কবরে কি, এজন্য কোন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে না, দ্বিতীয় বিয়ে করতে পারবে না প্রথম বিবির উপরে জুলুম করতো। বুঝেন না কথা?
যে যে
প্রথম বিবির উপরে জুলুম করে দ্বিতীয় বিয়ে করতে পারবে না, শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারবে, তার জানেও কুলায় মালও কুলায়।
পারবে না। জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না? কি বলছি কন? জানাও কুলায় কি জনজনের পুরো হক আদা করতে পারবে, সে দ্বিতীয় বিয়ে করতে পারবে। যদি আপনার স্বামী কখনো দ্বিতীয় বিয়ে করে ফেলে, আপনার পুরো হক আদায় করো তো আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তুমি সোয়া লাখ নবীদের একটা সুন্নত জিন্দা করছো। মরে গেছি গো, আমার ধুইয়া গেছে গো। আরে বলে না, বলে না, বলে না। হ্যাঁ, যদি মনে করে মক্কা শরীফ নাউজুবিল্লাহ ধ্বংস হয়ে গেছে, কোনো মহিলা চোখে পানি আইতো না, এত বড় জলেন। লেকিন যদি মনে করে যদি উনিশ স্বামী বিয়ে করছে তো চল্লিশ বছর কানবো।
এত বড় জালেম, দিনই বুঝ নাই।
দিনই বুঝ নাই যে।
আলহামদুলিল্লাহ এই গ্রামে দশ বছর ধরে তাফসীর হইতেছে, এই জন্য শক্ত করে কইতে পারছি। আজকে প্রথম দিন হলে মোড়ও কইতাম না, তো হিসেবে দিই হুজুরে কি বলেন, আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর, আল্লাহর হুকুম যেটা এটাই সুন্দর, রাসূলের সুন্নাহ যেটা এটাই সুন্দর।
জি, এটাই
আল্লাহ যা জায়েজ করেছেন সবগুলোই সুন্দর, যেগুলো ফরজ করেছেন সবগুলোই সুন্দর, সুন্নাতগুলো সবগুলোই সুন্দর, রাসূল জীবনে যা করেছেন সবগুলোই সুন্দর। এজন্য ইসলাম, এটা ইসলাম, এটা কি?
এটা ইসলাম।
এটা ইসলাম। আমাকে ইসলাম বুঝতে হবে। ইসলাম পূর্ণাঙ্গ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম পূর্ণাঙ্গ।
জি
আপনি কেন বুঝছেন না? যদি আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করে, আপনার স্বামী যদি বৈধ পন্থায় প্রেম করে নয়, আরেকজনের বউ ভাগায়া নয়, কি বলছি বলেন, হারাম প্রেম করে নয়, আরেকজনের বউ কি নয়, ভাগায়া নয়, যদি সম্পূর্ণ শরীয়ত মতো দ্বিতীয় বিয়ে আপনার স্বামী করে, তার যদি জিসমান মালিয়াতান, তার যদি শক্তিও থাকে, তো ইনশা আপনি এটাকে অভিনন্দন জানাবেন, রব খুশি হয়ে যাবে। এটা জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। এটা কি হবে? জেহাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আমি মনে করি এটা নাজাতের উসিলা হবে, এটা নাজাতের উসিলা হবে। আপনার প্রতিবেশী দূর সম্পর্কের একজন স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই তার, আপনি আপনার স্বামীকে তাশকিল করবেন, আমার ওই চাচাতো বোনটা স্বামী মারা গেছে, পৃথিবীর কেউ নাই, আপনি তাকে বিয়ে করে ফেলেন।
জি,
যদি কোনো মহিলা এরকম করতে পারে, আরশের মালিক কি পরিমাণ খুশি হবে,
মৃত সুন্নত জীবিত হবে।
মৃত সুন্নত জীবিত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ সময় নেই। দশ গুণে গুণী দশম নম্বরটা হলো ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি করে জিকির করনেওয়ালা পুরুষ, বেশি করে করে জিকির করনেওয়ালি মহিলা। আল্লাহ তাআলা যাকে তিনটা দৌলত দিলেন, এক নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিলেন, দুই নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা দিলেন, তিন নম্বরে কাঁদার মতো দুই চোখ দিলেন। দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাকে তুলে দিল।
আল্লাহুম্মা জাআলনি মিনহুম।
আল্লাহুম্মা জাআল সবাইকে তাদের মতো করে দেন।
আমিন
এই মা বোনরা যারা জমা হয়েছেন আজকে এক হাজার মা বোন জমা হয়েছেন, শুকর আদায় করেন, খুশি হয়ে যান, ইনশাআল্লাহ অচিরেই আপনাদের সবার সাথে মুসাফা হবে। বুঝলেন? আমি জান্নাতে মুসাফা করবো তো।
ইনশাআল্লাহ
আজকে ওয়াজ শুনেছি, না জান্নাতে হুজুর যা বলছেন সব ঠিক, মুসাফা করবো।
ইনশাআল্লাহ।
আর জান্নাতে পর্দা থাকবো নি, আমরা এমনি যেমনি সাহায্য মাঝে জান্নাতে কি হবে? আর আমার বিভিন্ন লোক করবেন, আমরা টেনশন কি?
যে
জান্নাতে পর্দা হবে না বলেন, কিন্তু জাহান্নামে কোনো নারী হবে না, জাহান্নামে কোনো নারী দেখবেন না কোনোদিন, কোনো জাহান্নামে কোনো নারী দেখতো না জীবনে।
পর্দা হবে না।
শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু অন্ধকার, নারী আবার দেখবে কোত্থেকে? আর জান্নাতীরা কোটি কোটি নারী।
কি দুনিয়াতে চোখ নিচু করছো, জান্নাতে এক কোটি দিয়ে দিমু। দুনিয়াতে চোখ খুলছো আর সবার দিকে তাকাইছো, জাহান্নামে একটাও দিতাম না। আশ্চর্য কথা না? দুনিয়াতে দেখে ফেলছো, ওই জন্য দুনিয়াতে কি ফেলছো? দেখে ফেলছো। এই জন্য কোনো বেঈমানের জান্নাতে জাহান্নামে কোনো বিবি হবে না, আর কোনো বেঈমান নারীর জাহান্নাম জান্নাতে জাহান্নামে কোনো স্বামী হবে না। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ আর জান্নাতে আমাদের শুধু বিবি, শুধু বিবি, শুধু বিবি, আপনাদের শুধু স্বামী, শুধু স্বামী, শুধু ভাবি, শুধু মজা, শুধু মজা, শুধু মজা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা জাআলনা মিনহুম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কয় মজা, আমি আমি কি কইতাম? আল্লাহ কয় কি পরিমাণ মজা রাখছি পৃথিবীর কেউ জানে না। হ্যাঁ, আল্লাহকে কি পরিমাণ মজা রাখছি। এই জন্য মা বোন ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে ছয় তসবিহ পাবন্দি করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। আমি বলি ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছে আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী।
আলহামদুলিল্লাহ।
আমি ফেরিওয়ালা। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। মা বোনরা আমার সাথে মুখে মুখে মনে মনে বলেন ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। এই শুটকিওয়ালা শুটকি কয়বার কয়?
বহুতবার অগণিতবার।
আপনি একদিনে সত্তর বার কয়,
যে না,
এক মিনিটে কয় সত্তর বার, এক মিনিটে কয় সত্তর বার।
অনেক বেশি।
তা আমি ছয় তসবির ফেরি হলাম, আমি অল্প কইতাম কয় ছয় তসবি, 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 ছয় তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি ছয় তসবির ফেরিওয়ালা। এই ছয় তসবি পেয়েছি, নিবেন নিবেন নিবেন।
জে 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 জি জি
কি মা বোন কইব কি অভিনব কথা ওয়াজ রে।
আলহামদুলিল্লাহ।
এই তোমরা আজকে আমার বয়ান দিবা না, না হাসি খুশি বয়ান করতেছি, তোমরা এবারে দিয়ে দিব। হ্যাঁ কি বলছি? ছয় তসবি, সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার, সমস্ত মা বোন হালকা আওয়াজ দিয়া সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত মা বোন হালকা আওয়াজ, নিজের কানে নিজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, জিকির করব যত চেহারা সুন্দর হবে তত, জিকির করব যত দিলটা নুরানি হবে তত, জিকির করব যত শরীরটা সুস্থ হবে তত, জিকির করব যত মালে বরকত হবে তত, জিকির করব যত মানুষের কলিজায় ভালোবাসা হবে তত।
সুবহানাল্লাহ।
সব হাদিস আছে না নাই?
জি
একটা একটা পক্ষে দলিল আছে।
জি
জিকির করব যত চেহারা সুন্দর হবে তত। এজন্য বেঈমান বেঈমান হিন্দু বেটিগুলো ষাট আর সত্তর বছরের হিন্দু আর বেঈমান শুয়োরের মতো। আমাদের মা বোন, আমার নানি, আমার নানির ইন্তেকালের আগে, আমার মার ইন্তেকালের আগে আলহামদুলিল্লাহ নানির চেহারার দিকে তাকানো যেত না, এত সুন্দর ছিল।
আল্লাহ,
আমার মার চেহারার দিকে তাকাইতাম, আমরা নিচের দিকে তাকাইতাম। সুন্দর কাকে বলে, কি ও কয় প্রকার, সুবহানাল্লাহ বলে না কি?
জিকিরের বদল।
জিকির দিয়ান লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়, নূরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়, ওয়াসিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়, ওয়াসাহাতান ফিল মাল, মালের মধ্যে বরকত দিয়ে দেয়, আর ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, মানুষের কলিজায় কলিজায় ভালোবাসা সৃষ্টি করে দেয়।
সুবহানাল্লাহ, আল্লাহু,
যদি বলেন হুজুর এগুলো কোন কিতাবে আছে, এগুলো আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা আমাদের গাড়িতে আছে। যদি পারেন তিনশো টাকা দিয়ে একটা কিতাব কিনে নেবেন।
সুবহানাল্লাহ,
মাদ্রাসা মাঠে গাড়ি আছে, কারোর দিয়ে একটা কিতাব কিনে নেবেন, আজকে না পারলে আরেকদিন কিনাবেন। এই কিতাবটা একটা একটা পৃষ্ঠা পড়বেন, আল্লাহর কসম, কোনো মুহাদ্দিস এই কিতাব পড়লে, কোনো মুফতি এই কিতাব পড়লে, কোনো বক্তা এই কিতাব পড়লে, কোনো পীর এই কিতাব পড়লে, কোনো ব্যবসায়ী এই কিতাব পড়লে, কোনো মা এই কিতাব পড়লে তার হৃদয় বদলে যাবে। কি
আলহামদুলিল্লাহ।
জিকির করবো যত বরকত হবে তত, মোবাইলে গুনাহ করবে যত বরকত ভাগবে তত, জিকির করবো যত বরকত হবে তত, জিকির করবো যত বরকত হবে তত, গুনাহ করবা যত বরকত ভাগবে তত। কি বলছি? গুনাহ করবো যত মাআযাল্লাহ, গুনাহ করবে যত বরকত ভাগবে তত, গুনাহ করবে যত জিন্দেগি কষ্ট হবে তত, জিকির করবে যত জিন্দেগি সুন্দর হবে তত, ছেলের জীবন সুন্দর হবে, মেয়ের জীবন সুন্দর হবে, নাতিদের জীবন সুন্দর হবে।
থাকবে।
সুবহানাল্লাহ বলে বলেন নামাজ জিকির, মা বোনরা নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, জিকির করতে করতে নামাজ, নামাজ পড়ে আবার জিকির, আবার নামাজ, আবার জিকির। বলেন তিনটা কাম জীবনে মা বোনদের, চারটা কাম। এক নম্বরে নামাজ, দুই নম্বরে জিকির, তিন নম্বরে কাম, চার নম্বরে গুনাহ ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। কাম করে না, ঠ্যাঙের উপর বই বই খা, তো দুনিয়ার সব অশান্তি।
অশান্তি,
তাহলে বাস্তব না বাস্তব বলেন? তাহলে বলেন কাজ, নামাজ, জিকির, মোবাইল ছেড়ে দেওয়া, টেলিভিশন ছেড়ে দেওয়া, কাজ। বউ নামাজ পড়ে কিন্তু কাজ করে না, মানে কি করে কি বুজুর্গি বলেনি, বলেন ভিজা ভিজে বিলে। তাহলে বলেন কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া,
পর্দা করা।
পর্দা করা, বাস জান্নাতে হাসতে হাসতে চলে যাও। জান্নাতে কি যদি সুযোগ থাকে তিনশো টাকা দিয়ে কিতাব কিনে নেবেন, যাদের সুযোগ আছে গাড়িতে পাঠিয়ে দিবেন তিনশো টাকা দিয়ে একটা বই নিবেন, আপনি পড়বেন। তো ছয় তসবি সবক দিলাম, নামাজ আর ছয় তসবি। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। পিরিয়ডের সময় যে সময় নামাজ থাকে না সেই সময় ওই নামাজের সময় ফজরের আধা ঘন্টা, জোহরে আধা ঘন্টা, আসরে আধা ঘন্টা, মাগরিবে আধা ঘন্টা, এশায় আধা ঘন্টা জিকির করবেন। যে মহিলা করে না আর যে মহিলা করে, দুজনের মধ্যে দুনিয়া আখিরাতের পার্থক্য আসমান আর জমিন।
জি
এই ওয়াজ জীবনে প্রথম শুনছেন কোনটা?
জি আর শুনি না, এই যদি ওই ফ্রিডের
ফ্রিয়ডের সময় বলেন, ফ্রিয়ডের সময় ফজরে আধা ঘন্টা, জোহরে আধা ঘন্টা, আসরে আধা ঘন্টা, মাগরিবে আধা ঘন্টা, এশায় আধা ঘন্টা ওযুটা করবেন, জানামাজটা বিছাবেন, সুন্দর করে বসবেন, তসবিটা হাতে নিবেন, তসবি দিয়ে ছয় তসবি জিকির করবেন।
ফ্রিডের
উফ
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ রে, যদি আমার বিবি এমন করতো রে, আল্লাহ। আমার মাকে দেখছি চব্বিশ ঘন্টা জিকির আর তেলাওয়াত, তিন দিনে এক খতম করে পড়তো, তিন দিনে এক খতম।
আল্লাহু আকবার।
কি এই জন্য আল্লাহ দশ ছেলে তিন মেয়ে সবাই হাফেজ আলেম বানাইছে। এ আমি মূর্খ রয়েছি মার ফুতের মধ্যে।
কি আমার কইছে তুই ভূত ওয়াজ করস, এই যে আমার ভাই ওয়াজ করছে কি মিষ্টি না, আর আমার ওয়াজ কেমন খটর খটর মাসের মতো। আমার ভাই কথা কইছে মিষ্টি না, তা আমাকে তুই ওয়াজ করস তোর কথা মিষ্টি না। আমি কইতাম আপনি ছোটবেলা আমার মধু কম খাওয়াইছেন কি লেগে। আল্লাহ মাকে জান্নাত নসিব করে, ঠিক আছে না ইনশাআল্লাহ। এই আমার ভাইকে প্রত্যেক মাসে রাখবেন ইনশাআল্লাহ। আমার ভাই আল্লাহ কবুল করেন, আমার ভাইয়ের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আপনারা যারা এই আয়োজন করেছেন সকলকে আল্লাহ কবুল করেন। মা বোনরা সবাই একটু দোয়া করেন।